প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো। তিনি কি বলতে চায় তার বাস্তব জীবনের কিছু কথা জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আছি কোনো রকম।
আচ্ছা, কি নাম বোন আপনার?
অনামিকা।
অনামিকা, কত সুন্দর নাম। তো অনামিকা বোন, আপনি দেখতেও সুন্দর, আপনার নামও অনেক সুন্দর। তো এই যে আপনি আমাদের সোশ্যাল মিডিয়ায় কেন এসেছেন বলবেন?
আইসি অনেক কষ্টে পড়ে ভাই, মনের মতো একটা মানুষ পাশে নাই।
আচ্ছা আচ্ছা, মনের মতো মানুষ পাশে নেই।
না।
তো কি কারণে নেই সেটা কি বলবেন?
কি কারণে গরিব এর জন্য নাই, যৌতুক দিতে পারি না, এর জন্য বিয়ে শাদী হচ্ছে না। তাই প্রতিবেদনের সামনে আসছে, যদি কেউ যৌতুক ছাড়া বিয়ে শাদী করে ভালোবাসতে চায়, ওইরকম একটা মানুষ পেলে বিয়ে শাদী করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন যৌতুক ছাড়া বিয়ে করলে ওরকম মানুষ বিয়ে শাদী করবেন। আচ্ছা, তো কোথায় থাকেন বোন আপনি?
আমি এই তো আছি কুমিল্লা।
কুমিল্লা আছেন। আচ্ছা, বাবা কি করে?
বাবা রিক্সা চালায়।
আচ্ছা, মা কি করে?
মায় অসুস্থ, মায় বাসায় থাকে, মায় কোনো কাজ করে না।
আচ্ছা, কয় ভাই বোন?
আমরা দুই বোন, বড় বোনের বিয়ে হয়ে চলে গেছে, এখন আমি আছি।
আচ্ছা আচ্ছা, আপনার বয়স কত হবে?
এই তো 18 চলে।
18 বছর। তো আপনি দেখতে তো অনেক স্মার্ট সুন্দরী, কিন্তু আপনার বিয়ে হচ্ছে না কেন সেটা কি বলবেন?
স্মার্ট হইলে কি হইব, টাকা নাই দিকে মনে করো যৌতুক দিতে পারতাছি না, এর জন্যই তো বিয়ে শাদী হচ্ছে না।
আচ্ছা, আপনি কি লেখাপড়া করেছেন?
লেখাপড়া হালকা পাতলা করছি, মনে করো যে ইনকাম ওইরকম নাই দেখা তো তার জন্য আর অত লেখাপড়া করতে পারিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে ভালো একটা মানুষ পেলে বিয়ে শাদী করবেন, ঠিক না?
হ্যাঁ, ভালো একটা মানুষ বলতে কি, যে যৌতুক ছাড়া বিয়ে শাদী করবো এরকম একটা মানুষ পেলে বিয়ে করবো।
আচ্ছা, মানে যৌতুক ছাড়া যে বিয়ে করবে তার সাথে সম্পর্ক করবেন।
হ্যাঁ,
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
মোবাইলের মাধ্যমে আমি নাম্বার দেবো, ফোন দেবো।
আচ্ছা আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
না।
তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেকটি ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপন নাম্বার দিয়ে দেবো। তো বোনের গ্রামের বাড়িটা কোথায়? আচ্ছা, তো আপনি কি কুমিল্লায় বসবাস করেন নাকি?
হ্যাঁ, কুমিল্লায়
আচ্ছা, তো কুমিল্লা কত বছর যাবত আছেন?
আছে অনেক বছর যাবতে, জন্মস্থান এইখানে।
আচ্ছা আচ্ছা, মানে জন্ম কুমিল্লায়, ঠিক না?
হুম।
আচ্ছা, তো আমরাও চাই যে আপনার মনের মানুষ পেয়ে যান এবং আপনার মনে যত কষ্ট যন্ত্রণা আছে সব ভাগ করে দেন একজন মানুষকেই। আচ্ছা, তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, নাম্বারটা হলো 0182 544 7061, এটা হলো আপনার নাম্বার।
0182 544 7061।
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবারও বলে দিচ্ছি, 01825447061, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি। তো বলেন এখন আর কি বলতে চাচ্ছেন?
এখন বলার একটাই কথা দর্শকদের মাঝে, যে ভালোবাসবেন, বিয়ে শাদী করবেন, সেই রকম উদ্দেশ্য নিয়ে ফোন দিয়েন, কেউ খারাপ মন্তব্য নিয়ে ফোন দিয়ে শুধু শুধু সময় নষ্ট করেন না।
ওকে, আমরাও চাই যে আপনার মনের আশা পূরণ হোক, আপনি একজন ভালো মনের মানুষ পান। সো আপনি সামনে দিয়ে এগিয়ে যান, আপনি ভালো থাকেন। তো প্রিয় দর্শক, এত খুশি কেন আপনি? হাসি খুশি
না, এমনি।
কি শরম পাচ্ছেন নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, তো ভালো থাকেন। হ্যাঁ, আচ্ছা।